চালু কর।
করছি তো।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি এখন পানিতে নামতেছি।
আবরছি আবরছি
আশা করছি মাঠও
এই মাটি নিয়ে বলগেটটা ডাব ডাব ছিল, এই ডাব ওই ডাবা বলগেটটা উদ্ধার করার লিগে।
আলম ভাই পনেরো বিশ দিন কাজ করার পরে এটা বাসে
না আবরছি আলম ডুবুরির বাইতে। ফ্যানটা ঠিক করো আলম ডুবুরি।
এ ফুকি দেয়া আলম ভাই, এটা সাইরো না আবার ভিডিও ফুকি দেয়া।
আর এটা আলম ডুবুরির মডেল, নিউ স্টাইল মডেল।
এই বেরেল এই সাইড বানতাম সব, কোন সাইড বানতাম?
এই সাইড এই সাইড তুলে বান্ধব
এই সাইডটা একটা জ্বালা তো, এই সাইডটা
এই সাইড বানলে তো ডামডি তার ঘুরাই নেওগা ঠান্ডা সব ঘুরাই লই ভরা লই ভরা এন্দ যাইতো না।
হ্যাঁ ঘুরাইলে ঘুরি হ্যাঁ হ্যাঁ যাইতো না।
না না ক কিস্তা বয়েন্ট ট্রেন্ড ক
তো আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন কি কুমু দুঃখের বিষয়, এন নামস নাই না ওই জায়গাটা তুই বাসবো বাবা
তোর কাশল বলালাম তো না।
চালাই দে ভাই, নামে দেখা আর নাচিস না, দাবাইস না। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি। তো অনেক কষ্ট করার পর আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেটটা উদ্ধার কাজ শুরু করলাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি আপনাদের মাঝে আছি। বিশাল একটি মাটিবাহী বালগেট অবশেষে আমরা উত্তোলন করতে সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে হ্যাঁ আমি আলম ডুবুরি, আপনাদের দোয়া ও ভালোবাসা। হ্যাঁ, অনেক কষ্ট করার পর আমরা সেই মাটির কাঙ্ক্ষিত বালগেটটা উদ্ধার করলাম। এই ফালাইসা তো অবশেষে উদ্ধার কাজ শেষ, প্রায় শেষের পথে আমাদের কাজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাশে থাকবেন। বালগেটটা অনেক ভাঙ্গে গেছে, দেখতে পাইতেছেন অনেক বালগেটটা ভাঙ্গে গেছে, এখানে কিন্তু ভাঙা। ওই সঙ্গে চলো।